প্রতিমন্ত্রী এবং স্বনির্ভর গোষ্ঠী, একটু জোরে করতালির আবেদন জানাচ্ছি।
লড়াই কিন্তু শুরু হলো, এই লড়াই চলবে ছাব্বিশের মে পর্যন্ত। যেদিনকে আমরা আবার নবান্নে mamata বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেওয়া দেখব, সেদিন আমাদের লড়াই কিন্তু থাকবে।
আপনি আপনার নেতার চটি চাটতে পারেন, আমরা চটি চাটা নই, আমি আমরা অনুগত।
এ নির্লজ্জতা গোটা পশ্চিমবঙ্গ দেখছে যে পুলিশ তার উর্দি পরে কেমন করে প্রতিনিয়ত চটি চাটছে।
mamata বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে এতদিন গণতন্ত্র কোমায় ছিল, গতকাল তার সম্পূর্ণ মৃত্যু কমপ্লিট হয়ে গেছে। মমতার পুলিশ mamata বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে যে পুলিশ দলদাস এবং চটিচাটা হয়ে গেছে আপনারা সবাই জানতেন। গতকাল সেটা প্রকাশ্যে স্বীকার করে মমতার পুলিশ, বিশেষ করে মহিলা পুলিশ, তারা স্বীকার করে নিল যে আমরা mamata বন্দ্যোপাধ্যায়ের অনুগত, এবং সেই মহিলা পুলিশদের যে সম্মেলন সেখানে দাঁড়িয়ে পুরুষ যারা আছেন এবং যারা কনভেনার আছেন তারা পরিষ্কার স্বীকার করে নিচ্ছেন যে আমরা আগামী নির্বাচনে তৃণমূলের হয়েই লড়াইটা লড়বো, mamata বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় বসানোর জন্যই লড়াইটা লড়বো। অর্থাৎ মমতার পুলিশ, এই রাজ্যের পুলিশ, আমার আপনার ট্যাক্সের টাকায় মাইনে পাওয়া পুলিশ আগামী ভোটে mamata বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূলের হয়ে লড়বে, এটা তারা প্রকাশ্যে স্বীকার করে নিল। ওই যে বললাম, যেটা দিয়ে শুরু করলাম, গণতন্ত্র কমায় ছিল mamata বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে, সেটা গতকাল মৃত্যু হয়ে গেছে। আমি জানি না বাংলার মানুষের এরপরেও আদৌ চৈতন্য হবে কিনা। বিহারের নারীদের চৈতন্য হয়ে গেছে, তারা এবারের ভোটে দশ শতাংশ মহিলা বেশি ভোট দিয়েছে গতবারের চেয়ে, এবং সেই সব ভোটটাই গেছে modi এবং নীতিশ কুমারের ব্যাংকে, ভোট ব্যাংকে, এটা আপনারা দেখে নিয়েছেন। বিহারের মহিলা প্রকাশ্যে বলেছে আমরা জঙ্গল রাজ চাই না, কেউ আমাদেরকে পয়সা দিয়ে কিনতে পারবে না। এখন বাংলার মহিলারা কি করবে সেটাই দেখার। চলুন আজকে আপনাদের হাতে কলমের প্রমাণ দিয়ে দিই। তার আগে একটা কথা বলি, গত দুদিন ধরে অনেকে মেসেজ করেছেন, অনেকে ফোন করছেন, তৃণমূলের পেজে নাকি সাংবাদিক মানব গুহ সম্বন্ধে অনেক কিছু পোস্ট হচ্ছে। ভাবুন একবার, তৃণমূল তাদেরকে আক্রমণ করে যাদেরকে ভয় পায়। তৃণমূল এতগুলো লোককে নামিয়ে দিয়েছে, এই বাংলার মেন স্ট্রিম মিডিয়া, অধিকাংশ টিভি চ্যানেল, অধিকাংশ খবরের কাগজ, যত রকমের ভুল খবর বাংলার মানুষকে দেওয়া যায় তত রকমের ভুল খবর দিয়ে যাচ্ছে নবান্নের চোদ্দ তলার বিজ্ঞাপন পেয়ে। তারপরে আছে ভাইপোর ডিজিটাল যোদ্ধা। কারা এরা? ফেক প্রোফাইল খুলে যারা তৃণমূলের বিরুদ্ধে খবর করছে, রাজ্য সরকারের বিরুদ্ধে খবর করছে, তাদেরকে গালাগাল দেওয়াটাই এদেরকে কাজ। আপনারা যারা ফোন করছেন, মেসেজ করছেন, তাদেরকে আমি প্রত্যেককে একেবারে আমার হৃদয় থেকে ভালোবাসা জানাই। কোনো চিন্তার কোনো কারণ নেই। এই সমস্ত পাতি সোশ্যাল মিডিয়া যারা হ্যান্ডেল করছে এখন, তারা আমার লেভেলেরই নয়।
এরা দু হাজার এগারো দেখে না, এদের বাবা কাকারা দেখেছে দু হাজার এগারো, যে সময় সাংবাদিক মানব গুহ পরিবর্তন চেয়েছিল, বাম সরকারের বিরুদ্ধে মুখ খুলেছিল, তখন এই তৃণমূলের নেতারা, এই যে পাতি যেগুলো এখন গালাগাল দিচ্ছে, তাদের বাবা কাকারা আমাকে মাথায় তুলে নাচত, কারণ আমি সরকারের বিরুদ্ধে খবর করতাম। যারা আজকে এই যে খবর, এই যে গালাগাল দিচ্ছে, বদনাম করছে, এরা লেভেলের নয়। এদিকে করছে করতে দিন, উল্টে আমি এদেরকে গিয়ে এদের পেজে মাঝে মাঝে কমেন্ট করে এদের রিচ বাড়ানোর চেষ্টা করি, যাদের অন্তত যে মানব গুহকে গালাগাল দিচ্ছে আর মাত্র দশটা লোক দেখছে, এটা সত্যি আমার পক্ষে অপমান। ফলে এদিকে গুরুত্ব দেবার কিছু নেই, কিছু নেই গুরুত্ব দেবার। তৃণমূল তাদেরকেই বদনাম করার চেষ্টা করে, তাদেরকেই গালাগাল দেয় যাদেরকে তারা ভয় পায়। আর মানব গুহকে ভয় পাচ্ছে, এটা তো আপনাদের গৌরব অনুভব করার কথা, কারণ আপনাদের বন্ধু, আপনারা যাকে বেছে নিয়েছেন, যে সত্য কথাটা আপনাদের দেখাচ্ছে তথ্য এবং প্রমাণ সহ, তার পেছনে যখন লাগছে তাহলে তারে তারা ভয় পাচ্ছে। অতএব এদিকে গুরুত্ব দেবেন না বেশি। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে পুলিশি ব্যবস্থাটা একেবারে চটিচাটা দলদাস হয়ে গেছে। এতদিন এটা আমরা বলতাম, আপনারা যারা ভয়ে বলতে পারতেন না, এবার তারা একেবারে প্রকাশ্যে বলুন, আর কোনো ভয় নেই, প্রমাণ হাতের সামনে নিয়ে এসছে মমতার পুলিশই। কোত্থেকে প্রমাণ জোগাড় হলো?
প্রতিমন্ত্রী স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিধি, সাধারণ দায়িত্বপ্রাপ্ত পশ্চিমবঙ্গ সরকার।
দীঘাতে পশ্চিমবঙ্গ মহিলা পুলিশ কর্মীদের দ্বিতীয় রাজ্য সম্মেলন হচ্ছে। পুলিশ ওয়েলফেয়ার কমিটির কনভেনার বিজিতাশ্ব রাউত, তার বক্তব্য দেখলাম, মহিলা পুলিশ কর্মীরা বক্তব্য দিলেন।
একটু জোরে করতালির আবেদন।
পরিষ্কার বলছেন পুলিশ কর্মীদের তরফ থেকে এই মহিলা পুলিশ কর্মীদের দ্বিতীয় রাজ্য সম্মেলনে দীঘাতে যেটা হলো, সেখানে পরিষ্কার বলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটে জেতাতে হবে, অর্থাৎ সমস্ত পুলিশ বাহিনীকে মমতা তৃণমূলের হয়ে কাজ করতে হবে, এটা প্রকাশ্যে ঘোষণা হয়ে গেল। দেখুন আপনারা,
লড়াই কিন্তু শুরু হলো, এই লড়াই চলবে ছাব্বিশের মে পর্যন্ত। যেদিনকে আমরা আবার নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেওয়া দেখব, সেদিন আমাদের লড়াই কিন্তু থাকবে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় বসানো না অবধি আমাদের লড়াই থামবে না। পুলিশের অনুষ্ঠানে, পুলিশের সভায় বলছেন একজন পুলিশ কর্মী, পুলিশ ওয়েলফেয়ার কমিটির কনভেনার নাকি, কি বলবেন? এতদিন আমরা চটিচাটা দলদাস বলতাম, সেটা পুলিশ এবার প্রকাশ্যে স্বীকার করে নিল, প্রমাণ আপনাদের হাতে কলমে রইল। তাহলে এবার বলুন, এই সমস্ত প্রমাণ আপনাদের সামনে তুলে ধরার পর তৃণমূলের এই যে পাতি মালগুলো আমাকে গালাগাল দেবে না বলুন? গালাগাল দেওয়াটা তো স্বাভাবিক। যত এদিকে পাত্তা কম দেবেন তত ভালো, ইগনোর করুন, এদের কোনো ক্ষমতা নেই, লেভেলের না এরা। এদিকে ভাইপো নামিয়ে দিয়েছে নিজেদের গদি বজায় রাখতে। এরা এতটাই মূর্খ, এটা জানেও না, লোককে গালাগাল দিয়ে এরা ভাইপোর পথ সুগম করতে পারবে না। এরা খেটে মরবে, ভাইপো দুবাইয়ে গিয়ে নিজের পয়সা জমাবে, এছাড়া আর কিচ্ছু করার নেই। এই মূর্খগুলো এদের বোঝার সামর্থ্য নেই। এ তো দেখলেন কনভেনারের কথা।
এবার মহিলা পুলিশ কর্মীদের কথা শোনাই। পরিষ্কার বলছেন, আপনি আপনার দলের নেতার চটি চাটতে পারেন, তাহলে আমি কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আনুগত্য হব না, আমি কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত হব না? প্রকাশ্যে সভামঞ্চে সাংবাদিকদের সামনে মহিলা পুলিশ কর্মীদের সভায় ঠিক কি আলোচনা হলো, কি উঠে এলো দেখুন।
পায়ের চটি চাটতে পারেন, আপনি আপনার নেতার চটি চাটতে পারেন, আমরা চটি চাটা নই, আমি আমরা অনুগত। অর্থাৎ আমার পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তার অনুষ্ঠানে গেলে যদি চটি চাটা হয়, তাহলে আপনাদের যে রাজ্যগুলো আছে, যে যোগীর রাজ্য আছে, সেখানে কি হচ্ছে? কোথাও তো দেখতে পাই যে কোনো এক পুলিশ অফিসার কোন এক মন্ত্রীর পায়ে জুতোতে কাদা লেগে আছে, সেটা তাওয়াল দিয়ে বা রুমাল দিয়ে মুছিয়ে দেন, তখন সেটা কি? আমরা অনুগত, আমার হায়ার অথরিটির কাছে নিশ্চিত আমাদের ওবিডিয়েন্সি থাকবে, এটাই হওয়া উচিত।
সভা চলছে, তৃণমূলের নেতা মন্ত্রী পুলিশ কর্মীরা সভা করছে। এই মুহূর্তে এই পশ্চিমবঙ্গে তৃণমূল আর পুলিশ দুটো একেবারে সমার্থক শব্দ। আমাদের ট্যাক্সের টাকায় আমাদের নিরাপত্তার জন্য, আমাদের সমস্যা দেখার জন্য পুলিশদের রাখা হয়েছে। সেই পুলিশ আর তৃণমূল কর্মীর এখন কোনো পার্থক্য নেই। জেলার পুলিশ সুপাররা তৃণমূলের জেলা সভাপতির হয়ে কাজ করছেন, বড় র্যাঙ্কের পুলিশ অফিসাররা আরো বড়ভাবে কাজ করছে, এবং নিচুতলার পুলিশ কর্মীরা নিচুতলার পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নিচুতলার হয়ে কাজ করছে। এটা এবার প্রকাশ্যে প্রমাণ হয়ে গেল। এতদিন দলদাস আর চটি যেটা আমরা বলতাম, BJP র নেতা কর্মীরা বলতো, এবার এই রাজ্যের সাধারণ মানুষ আপনারা পুলিশ দেখলেই বলতে শুরু করুন, কারণ একটা পুলিশের প্রতিবাদ নেই। পুলিশ কর্মীদের, মহিলা পুলিশ কর্মীদের দ্বিতীয় রাজ্য সম্মেলন, যেখানে বলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতাতে হবে, তৃণমূলের হয়ে আমরা লড়াই করব। মহিলারা বলছেন আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত। গণতন্ত্র ফিনিশ মমতার রাজ্যে। গণতন্ত্রের অপমৃত্যু হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে। বাকি কথা তো আপনারা জানেন, চাকরি চোর সরকার, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীর চাকরি কেড়ে নিয়েছে, আরো বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি চলে যাবে, পথে বসে কাঁদতে হবে, কেউ সুযোগ পাবে না। লিস্ট দেখছিলাম এসএসসি যারা চাকরি পেয়েছেন বা যারা পাননি, একটা লিস্ট দেখছিলাম যে যারা আন্দোলন করেছে, যারা সত্যিকারের চাকরিটা পাওয়ার যোগ্য, তাদের অধিকাংশ কিন্তু চাকরি আর ফেরত পায়নি, ইন্টারভিউ ডাক পায়নি। যারা চাকরি পাওয়ার যোগ্য নয় তাদের অধিকাংশ নাকি ইন্টারভিউতে ডাক পেয়েছে। এটা তথ্য প্রমাণ দিলে তখন আমি আপনাদের খবর করে দেখাবো।
বাকি বালি চুরি, কয়লা চুরি, পাথর চুরি, নদী চুরি, পুকুর চুরি তো আছেই, গরিব মানুষের কল পায়খানা আবাসন চুরি, এবং সবচেয়ে যেটা বড় কথা, বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীদের এই রাজ্যে ঢুকিয়ে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে তাদের এই রাজ্যের বাসিন্দা বানিয়ে দেওয়ার পর এই তৃণমূল দলটাকে যারা ভোট দিচ্ছে তাদের গায়ে মানুষের চামড়া নেই, নিজের পায়ে নিজেরা কুড়ুল মারছেন। পুলিশ আর তৃণমূল সমর্থক শব্দ তারা এরা প্রমাণ দিয়ে দিল। কি বলা হচ্ছে BJP র তরফ থেকে শুনুন আপনারা।
এ নির্লজ্জতা গোটা পশ্চিমবঙ্গ দেখছে যে পুলিশ তার উর্দি পরে কেমন করে প্রতিনিয়ত চটি চাটছে, আর তার নির্লজ্জতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে তাদের সমাবেশ থেকে প্রকাশ্য মঞ্চে ঘোষণা করছে যে একটা চোর, গুন্ডা, অসভ্য, গণতন্ত্র ধ্বংসকারী দলকে ক্ষমতায় আনবে পুলিশ প্রশাসন, তার আগে তাদের বিশ্রাম নেই। আসলে গণতন্ত্রের বেআব্রু যে অবস্থা পশ্চিমবঙ্গে, সেটা আর একবার নগ্নভাবে প্রকাশিত হলো এবং প্রকাশিত হলো যে পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ না করতে পারলে এখানে এসআইআর হোক, যে ধরনেরই ব্যবস্থাপনা হোক না কেন, যে ভোট কোনোভাবেই অবাধ এবং নিরপেক্ষ হওয়া সম্ভব নয়। কারণ পুলিশ প্রশাসন উর্দি পরে তৃণমূল কংগ্রেসের ক্যাডারের মতো করে কাজ করছে, ক্যাডার হয়ে কাজ করছে। এই সমাবেশে পুলিশ নেতাদের বক্তব্য থেকে আরেকবার গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে পরিষ্কার হয়ে গেল।
এই হচ্ছে রাজ্যের অবস্থা। এতদিন আমরা বলে যেতাম, এবার পুলিশ কর্মীরা নিজেরাই প্রমাণ এই রাজ্যের মানুষের হাতে তুলে দিল। পরিষ্কার ঘোষণা হয়ে গেল পুলিশ কর্মীদের এই অনুষ্ঠান থেকে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের হয়ে লড়তে হবে, তৃণমূলের হয়ে লড়তে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় আনতে হবে। মহিলা পুলিশ আধিকারিকরা বলছেন আমরা মমতার অনুগত। কতদিন সহ্য করবেন? লজ্জা লাগে না আপনাদের? গায়ে মানুষের চামড়া থাকলে এই তৃণমূল দলটাকে আর জীবনে কোনোদিন ভোট দেবেন না। যদি মনুষ্যত্ব থাকে কেউ তৃণমূলকে ভোট দিতে পারে না। রাজ্যকে বিপদের মধ্যে ফেলে দিয়েছে, দেশকে বিপদের মধ্যে ফেলে দিয়েছে। চুরি দুর্নীতি তো ছেড়েই দিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল আর চুরি দুর্নীতি যে সমর্থক শব্দ, এমন কোনো ডিপার্টমেন্ট নেই যেখানে চুরি হয়নি, এমন কোনো নিয়োগ হয়নি যেখানে চুরি হয়নি। আর তারপর ভয়ঙ্কর ব্যাপার দেখছেন তো, এসআইআর এর পর দলে দলে বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা মুসলিম সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ফিরে চলে যাচ্ছে। এদের ইন্টারভিউ হচ্ছে, ইন্টারভিউ বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল আমাদের ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দিয়েছে, আমরা তৃণমূলকে ভোট দিতাম। কত সহ্য করবেন? ছোট্ট করে দেখুন।
দিয়েছেন কেন?
ওই বাংলাদেশ যাবো বলে।
কিভাবে মানে যাবেনটা কিভাবে বাংলাদেশে?
এই যে এখন এই পার করে দিচ্ছে, শুনলাম এইভাবে।
তোমরা এখানে এসছো কিভাবে?
এসেছিলাম ওই দালালের মাধ্যমে আগে, মানে আগে ওখানে কাজকর্ম ছিল না, অভাবে এসেছিলাম।
কতদিন আগে এসেছিলেন?
ওই আট বছর।
কি মানে এসেছিলেন কিভাবে, মানে টাকা দিয়ে?
হ্যাঁ, দালাল ধরে।
কোন জায়গা থেকে এসেছিলেন?
ধামাখালি।
সন্দেশখালি, ধামাখালি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে মানে এসেছিলেন?
নদী পথে।
মানে এসে আপনারা প্রথমে এসে কোথায় ছিলেন?
সল্টলেক sector five.
আপনারা কি এখানে ভোট দিতেন?
হ্যাঁ, ভোট দিতাম, কিন্তু এখন ওই হুড়ো তাড়া হচ্ছে বলে এখন আর থাকতে পারছি না বলে ওই জন্য আবার বাংলাদেশে ফিরে যাচ্ছি।
তা আপনারা ভোটার কার্ড কীভাবে বানালেন?
ডকুমেন্টস দিয়েছিল আমাদের পাড়ায়, সব ডকুমেন্টস সব দিয়ে গেছিলো, দিয়ে ওই ডকুমেন্টস ফিল আপ করে জমা দিয়েছিলাম। দিয়ে ওই আমাদের ওখানে একটা স্কুল আছে বাচ্চাদের, ওখানে ওই আপনার ওই চার্টে নাম এসেছিলো ছবি সমেত, দিয়ে ওই চার্ট দেখে ভোটার কার্ডটা ওই
কোন দলের লোকেরা গিয়েছিল আমাদের কাছে?
আমার আমাদের TMC র TMC র দলে
হ্যাঁ, TMC দলের লোকেরা গিয়ে কী করলো?
ওই ওরা ওই আপনার ওই কাগজ ফাগজ দিল, দিয়ে ওই ফর্ম দিল, দিয়ে ওই ফর্ম ফর্ম সই করে ওই জমা দিলাম। তারপরে ওই school form form fill up করে জমা দিলাম, দিয়ে ওই ভোটার কার্ড আসলো স্কুল তখন।
আর তোমরা কি ভোট দিতে?
হ্যাঁ হ্যাঁ, ভোট দিয়েছি আমি।
তোমরা কি ভোট দিতে? কিসে ভোট দিতে?
আমি TMC.
ভোট দিতে?
হ্যাঁ, আমার নাম মিঠু মোল্লা।
তা তুমি আপনার নাম কি? আপনারা এখানে এসেছিলেন কিভাবে?
আমরা এখানে এসেছিলাম কিভাবে? তখন আমরা চড়াইতে এসেছিলাম,
কোন দিক?
ওই ধামাখালি দিয়েছিলাম,
এখানে এসে আপনারা কোথায় বাস করতেন?
ওই তো সেক্টর ফাইভ ছল্লেখে বাস করতাম, ওখানে ঝুপড়ি বান্ধে ওখানেই থাকতাম।
আচ্ছা, এখানে আপনাদের ডকুমেন্ট হয়েছে?
ডকুমেন্টস মানে ওই আমাদের একটা আধার কার্ড হয়েছে খালি, আর কিছু হয়নি।
আর কি হয়েছে?
ভোটার কার্ডটা
আর অন্যান্যদের অন্যান্যদের ভোটার কার্ড হয়েছে?
অন্য অন্যদের বাবা ওইটা মাপছে, ওইটা আমি জানি না কার হয়েছে কি না হয়েছে আমি জানি।
আপনার আপনার কি হয়েছে?
আমার কি হয়েছে আমি বলছি না, ওই আধার কার্ড হয়েছে খালি, আর কিছু না।
কারা করিয়েছে?
হ্যাঁ।
কারা করিয়েছে? কারা করিয়েছে?
BJP নেতারা বলছেন যেটা আমরা বরাবর বলে এসেছি, এখন BJP র এই নেতাকর্মীরা বাংলার মানুষের কাছে কতটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই চুরি, দুর্নীতি, অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে দেশকে বিপদের মধ্যে ফেলে দেওয়া, আর তারপর এই পুলিশের একেবারে সরাসরি তৃণমূলের হয়ে কাজ করার কথা ঘোষণা করার কথা BJP র নেতাকর্মীরা এই বাংলার মানুষকে কতটা বোঝাতে পারবে সেটাই এখন দেখার। অধিকাংশ নেতার পেজে তো এসব কিচ্ছু দেখা যায় না, তারা শুধু মিটিং, মিছিল বা কোনো নেতা কি বললো এসব পোস্ট করেই ব্যাস দিন কেটে যায় তাদের। একটাও তৃণমূলের বিরুদ্ধে লেখা অধিকাংশ BJP নেতাদের পেজে দেখতে পাই না। জানি না কি হবে, কারণ লড়াইটা তাদেরই করার কথা যারা পরিবর্তন আনবে। আমরাই বাংলার মানুষকে জাগানোর চেষ্টা করে যাচ্ছি তথ্য, প্রমাণ, যুক্তি দিয়ে, প্রমাণস্বরূপ হাজির করে দিচ্ছি বিভিন্ন ভিডিও আপনাদের সামনে। পুলিশ যে তৃণমূলের হয়ে লড়াই করবে প্রকাশ্যে এসে গেল এবার ভিডিও।
এবার আপনারা বলুন, যারা আমার জন্য চিন্তা করছিলেন, আমাকে সাবধান করছিলেন, তারা এবার বলুন, তৃণমূলের এই সমস্ত একেবারে নোংরা দিকগুলো পুলিশ কিভাবে তৃণমূলের হয়ে কথা বলছে, এগুলো বাংলার মানুষের সামনে নিয়ে এলে, অধিকাংশ মিডিয়া তো আনছে না, নিয়ে এলে তৃণমূল কর্মীরা কি আমাকে বাড়িতে রেখে রসগোল্লা খাওয়াবে নাকি সোশ্যাল মিডিয়ায় গালাগাল দেবে? আপনারা ঠিক করুন এবার। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।